আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি আশা করছি আজকের ভিডিওটি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখার পর একটা কমেন্ট করবেন, যেটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার হাজব্যান্ড বলে আমি নাকি সারাদিন শুধু মোবাইল টিপি আর মোবাইল টিপি, কোনো কাজই করি না। সো আপনাদের সকাল থেকে দুপুর পর্যন্ত কিছু কাজের উপস্থাপন করছি আপনাদের সামনে। সো কি কি করি আমি এগুলা একটু কষ্ট করে দেখুন, আর আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার যে প্রশ্নটা, আসলে আমি ঠিকই মোবাইল টিপি নাকি কি করি, এটা আমার জানা দরকার। এই যে এখানে আমি প্রথমেই সকালবেলা উঠে চা বানালাম, সে চা খেলাম। চা খাওয়ার পরে আমার হাজব্যান্ড চলে গেল বাইরে গিয়ে বাজারে চলে গিয়েছে। বাজার থেকে এই যে বাজার পাঠিয়ে দিয়েছে, এখানে আম পাঠাইছে দুই রকমের, পাকা আম, কাঁচা আম, আরও আছে কিছু জিনিস, সেগুলো গুছালাম। তো গুছিয়ে রেখে তারপরে সকালের নাস্তা রেডি করার জন্য ময়দা টয়দা রেডি করলাম। তারপরে আরও যা যা দরকার টুকিটাকি জানেনই তো, সকালবেলা কিছু থালা বাসন হাঁড়ি পাতিল কিছু থাকে, সেগুলো ক্লিন করতে হচ্ছে, কারণ ইদানিং হচ্ছে কাজের লোকটা নেই। কাজের লোকটা থাকলে অবশ্যই এটা করে দিত। এই ধোয়ার কাজটা উনি করেন সকালবেলা, আর যদি কোনো ভাজি টাজি করি এগুলো করেন। তো আমাকে নিজেকে এটা করতে হয়েছে। ঘরে সব কিছু গুছালাম, গুছানোর পরে তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড বাজার থেকে আসলো। বাজার থেকে আসার পরে এদিকে আমার মেয়ে শাশুড়ি দুইজনই ঘুম থেকে জেগে গিয়েছে। এখন সবার জন্য আবার নাস্তা বানাতে হবে, সেই জন্য এই যে সবার জন্য আলাদা আলাদা পরোটা বানাচ্ছি। আমার মেয়েটা খাবে, সে তাকে তেল দেই না, অল্প সে তেল আলা পরোটা খেতে চায়, তাই হালকা তেলে তার জন্য একটা পরোটা বানাই। আর আমার শাশুড়ি সে খাবে ডুবো তেলে, তার জন্য ডুবো তেলে পরোটা বানাতে হয়, আর সেটা হচ্ছে সরিষার তেল দিয়ে। আর আমার হাজবেন্ড সে আবার সরিষার তেল খাবে না, তার আবার দরকার হচ্ছে সয়াবিন তেল, তাও আবার হালকা, বেশি তেল দেওয়া যাবে না। এই যে আমার মেয়ের পরোটাটা বানাচ্ছি, তারপরে আমার শাশুড়িরটা করব। তো শাশুড়িরটা করার পরে আমারটাও ফাঁকে একটা বানিয়ে নিয়েছি। আমি আবার তেল খাই না, তেল ছাড়া। তো এই আমার শাশুড়ির পরোটা দেখতেই পাচ্ছেন, ডুবো অনেক তেল, চুপচুপে তেলে ভাজা হচ্ছে। তারপরে আবার ডিম লাগবে সবার আলাদা। আমি পোচ খাই, আমার মেয়েটাও পোচ খায় মাঝে মধ্যে, মাঝে মধ্যে আবার একটু এরকম গুলিয়ে খায়। আমার আজকে আমার আর আমার মেয়ের জন্য পোচ করেছি। আর আমার শাশুড়ি এই যে সে ডিমটাকে চিনি দিয়ে গুলিয়ে তারপরে এই যে এভাবে করে ভেজে খাবে, তাই তারটা করে দিচ্ছি। আর আমাদেরটা পোচ করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড সে আজকে ডিম খাবে না, সে এই যে তরকারি খাবে, তরকারি দিয়ে খাচ্ছে। আর জর্দা সেমাই করেছিলাম গতকালকে সকালে, সেইটা দিয়ে খাচ্ছে। এই যে এটা আমার নাস্তা। তারপর আবার সব কিছু রেডি করার পরে আবার আমার মেয়েটাকে নাস্তা খাইয়ে দিতে হচ্ছে। তো তাকে নাস্তা খাওয়াইতে গেলে তো অনেক সময় লাগে, প্রায় আধা ঘন্টার উপরে লেগে যায়, খেতে চায় না। তারপরে আবার বলতেছে আম্মু আজকে ম্যাঙ্গো জুস খাবো। তাই ওই যে পাকা আম এনেছিল সেটা আমি কেটে, দুইটা আম কেটে নিয়ে তার ভিতরে 4 চামচ চিনি দিয়েছি আর 3 গ্লাস পানি দিয়ে একটা জুস বানিয়ে দিয়েছি। এই যে সেও বানাচ্ছে ধরে। তো জুস বানালাম, তো জুস বানিয়ে দিলাম। এরপর মেয়েটা খুব মজা করে জুসটা খেলো। এই জুস খাওয়ানোর পরে তারপরে আবার নাস্তা করার পর জানিনি তো ধোয়া টোয়া আছে, তো সব কিছু ধোয়া পাল্লা করলাম। ধুয়ে পরিষ্কার করার পরে ফ্রিজ থেকে এই মাংস নামানো হয়েছে। তারপরে এই যে পেঁয়াজ রসুন এগুলো সব রেডি করতে হলো। তারপরে যে দুপুরের রান্নার আয়োজন, এই যে পোলাও রান্না করতেছি। তারপরে সব মাংসগুলো কোটা ফ্রিজে ছিল, তারপরেও একটু কিছু প্রসেস করার বাকি ছিল, সেটা করে নিলাম। মশলা রেডি করা লাগে, এটসেট্রা এটসেট্রা। মেয়েদের আসলে কাজ কি কাজ সেটা দেখা যায় না, বাট যে করে সেই বোঝে। আসলে একটা মেয়েই বুঝতে পারে যে একটা মেয়ের কত কাজ, আশেপাশের লোকজন বুঝতে পারে না। এই যে আমি ঘি দিয়ে পোলাওটা রেঁধে নিচ্ছি। তারপরে আমার মেয়েটার প্রতি শুক্রবার তার পোলাও লাগবে। আর ডিমের কোরমা। প্রতিদিন ভাত হয়, আজকে ভাতের বদলে পোলাও আর মাছের পরিবর্তে আজকে মাংসটা রান্না করছি। এই জাস্ট ডিফারেন্ট, প্রতিদিন একই রুটিন, কোনো ডিফারেন্ট নাই। তারপরে হচ্ছে এটা তো আছে দুপুরের রান্না, তারপরে আরও বিকেলেও আবার ভিন্ন ভিন্ন ডিম করতে হয়। সবাই, আমার শাশুড়ি খাবে হচ্ছে পেঁয়াজ ছাড়া ডিম ভাজা, তারপরে আমার হাজব্যান্ড খাবে পেঁয়াজ দিয়ে, তো আমি আমারটাও তার সাথে ভেজে নেই। আমার মেয়েটা আবার খাবে ডিম পোচ, সে ভাজা খাবে না। এই অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। তারপরে বিকেলে নাস্তা তো আছেই, বিকেলে নাস্তা বানালেও সেটাও ডিফারেন্ট ডিফারেন্ট, এক একজন এক একটা খাবে। একজন দুধ চা খাবে, একজন রং চা খাবে, একজন হচ্ছে বিস্কিট খাবে, একজন নুডলস খাবে, একজন অন্য কিছু খাবে, এই আর কি। আমি ওই যে ডিমও সেদ্ধ করে নিলাম। এরপরে হচ্ছে আবার দুপুরে খাওয়ার জন্য এই যে শসা কেটে নিয়েছি। তারপর এই যে মুরগির মাংস রান্না হয়ে গিয়েছে, তো রান্না হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে এর ভিতরে আবার আমার মেয়েকে গোসল করানো লাগলো। তারপর গোসল করাইয়া জুমার জন্য রেডি করে দিলাম। রেডি করে দিয়ে এদিকে সব আমি ডিম টিম সব রেডি করতেছি, তাকে পাঠিয়ে দিয়েছি মসজিদে। এই জুমা পর্যন্ত এইটুকুই আমার ছিল কাজ। তারপরে তো আসছেই আবার মেয়েকে খাওয়াও, আবার নামাজ পড়ে আসলে সকলকে খাওয়াতে হবে, খাওয়ানোর পরে আবার কত সব কিছু পরিষ্কার করতে হবে, বাড়তে হবে, এটসেট্রা এটসেট্রা। আসলে এত কিছু ভিডিওতে বলে শেষ করা যাবে না। সো আজ এ পর্যন্তই। আপনারা কমেন্ট করে জানান এর ভিতরে আমি সারাক্ষণ মোবাইল টিপি কি করে, তো জানালে কৃতজ্ঞ হব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবে আর।